হাই এভরিবডি, কেমন আছেন সবাই? চলে আসলাম মধুর রান্নাঘরে। আজকে চিকেন কারি কিভাবে রান্না করতে আমি সেই প্রসেসটা আমার কায়দায় আমি যেটা করতে শিখেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট। 1 কেজি পরিমাণ চিকেন, ওকে হলুদ, লবণ এবং শুকনো ঝাল দিয়ে একটু সুন্দর করে আধা ঘন্টা মতন আমি ওকে ম্যারিনেট করে রাখছি। আর এটা রান্না করার জন্য আপনার গোটা গোটা মশলা, অর্থাৎ কিছু শুকনো ঝাল আছে, অল্প কিছু 5টা 7টা এলাচ এবং দারচিনি, লবঙ্গ, আর পাশাপাশি লবণ, হলুদ, শুকনো ঝালের গুঁড়ো এবং রসুন আদা পেস্ট এবং পেঁয়াজের পেস্ট আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আমরা চলে আসি এখন কড়াইতে। এখন আমি একটু পরিমাণ মতো তেল দেব। আর শুধু দর্শক মণ্ডলী, আমার এই রান্নার প্রসেসগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন। এ পর্যায়ে প্রথমে আমি এই মশলাগুলো আগে চুলাতে দিয়ে দেবো। অটোমেটিক চুলার তেল গরম হয়ে গেছে। এ পর্যায়ে এর ভিতরে আমি আগে থেকে কোচানো পেঁয়াজ আধা কাপ পরিমাণ মতো ছিল, সেটাকে দিলাম। ভালো করে নাড়িয়ে নিই। এটা পরিমাণ মতন একটু হলুদ, হাফ চামচ মতন হলুদ দিই, হাফ চামচ মতন শুকনো ঝালের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ, আদা এবং রসুনের পেস্ট 1 চামচ আর পেঁয়াজের পেস্ট 2 চামচ, 2 চামচ না, ওই পরিমাণ মতো আর কি। ভালো করে নাড়িয়ে নিই। দেখতে পাচ্ছেন চুলার একটা আলাদা সেন্ট বেরোচ্ছে মশলা থেকে। এ পর্যায়ে আমি জিরের গুঁড়া 1 চামচ এবং ধনের গুঁড়া ওই পরিমাণ মতন 1 চামচ নিয়েছি। আপনারা তো সব দেখতেই পাচ্ছেন যে রান্নার কোথাও কোনো ত্রুটি নেই। আপনি রান্নাটা হচ্ছে একটা মেজারমেন্টের উপরে হয়, আর রাঁধতে রাঁধতে আপনারা দেখবেন কি যে এক সময় আপনি বুঝে ফেলবেন যে কতটুক কোন জিনিস কতটুক দিলে ভালো হবে।
মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে সেই মুহূর্তে হচ্ছে আপনার যে সাতলানো মাংসটা আছে ওইটার ভিতরে প্রবেশ করানো লাগবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে একটা পরিস্থিতি এরকম ঘটতেছে যে মশলা থেকে তেল বেরিয়ে আসছে উপরের দিকে। এখনই সেই মহেন্দ্রক্ষণ যে সময়টা আমার সাতলানো যে ম্যারিনেট করা চিকেনটার ভিতরে দিতে হবে। আমি এখন এটা দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে নাড়ায় এটাকে একটু ভালো করে নাড়িয়ে মশলা যাতে সবখানে ঢুকে যায় সেই ব্যবস্থা করে মিনিট 2-3 একে ঢেকে রাখি। মিনিট 2-3 পর আমরা ভিতরটা কি অবস্থা তা দেখার জন্য ঢাকনা তুলে নিলাম। বেশ সুন্দর একটা পজিশন হয়েছে। এখন এই পর্যায়ে আমাকে একটু নাড়িয়ে দিতে হবে এপাশ ওপাশ। এখন আমরা ঢাকনাটা উঠিয়ে দেখি কি অবস্থা। বাহ, একটা সুন্দর চেহারা হয়েছে। এবং এখন আমার উপযুক্ত সময় একে জল দিয়ে ঢেকে দেওয়ার। যাই হোক, আমি এখন এটাকে আগে থেকে ফুটিয়ে রাখা পানিটা দিয়ে দেব। খেলা শেষ। এখন এটাকে মিনিট 10 জ্বালিয়ে মানে গরম করতে হবে।